আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা, আছেন সবাই ভালো ইনশাল্লাহ। আরবের একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থেকে গ্রামের ভিতরে আছি, একটা অর্ডার ড্রপ আপ করলাম, যাচ্ছি ইনশাল্লাহ। ড্রপ আপের সাথে সাথে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি এবং এই ভিডিওটার উপর ভিত্তি করে আপনাদের সাথে একটু কিছু কথা শেয়ার করবো ইনশাল্লাহ। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আর যে ভিডিওটা শেয়ার করতেছি এই ভিডিওটা অনেক আগে অনেকেই দেখছেন, এটাকে কিছুদিন আগের ভিডিও অনেকেই দেখছেন, ইনশাল্লাহ একটু ভিডিওটা দেখেন।
আমার বাসা যশোর, আমার নাম স্বপ্না। সেই স্টোরি তো অনেক। আমার একটা ব্যাসলেট হারাই গেছে গোল্ডের, তো এক ভরি ওজন, এটা হারাই গেছে হচ্ছে আপনার পদ্মা সেতুতে। এখন একজন স্বীকার করছিল তার বাড়ি সাতক্ষীরায় তালা থানায়, সে বলছে ব্যাসলেটটা আমি পাইছি, মানে এটা নিয়ে ফেসবুকে পোস্ট করছিলাম। করার পর ওই ছেলের বাসা আছে যে দোহার আছে না আপনাদের, আপনার দোহার পদ্মা সেতু দক্ষিণ থানায় গেছিলাম অভিযোগ দেওয়ার জন্য। ওই তখনই আপনার মনে হয় ওই আপনার নিজের এলাকায় না হলে যে থানায় হচ্ছে ওনার বাসা, তাহলে আমাকে কেন পদ্মা সেতু থেকে এখানে পাঠালো?
সেটার জবাব কি আমি দিতে পারবো? আমি তো এই
আমি সেই
দেখেন ভাই, আসলে যে ভিডিওটা প্লে করলাম এই ভিডিওটা অনেক আগে অনেকেই অনেক আগে দেখছেন, আমিও দেখছি। উনি আসলে স্বপ্না, উনি মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন বিভিন্ন জেলায় বিভিন্নভাবে মানুষকে বিভিন্ন ক্ষেত্র বিশেষে যে মানুষকে উনি বিভিন্নভাবে সহায়তা করে, যেটা আপনার আমার পক্ষে সম্ভব না। এখন এই মেয়েটা পদ্মা সেতু টুলে যখন গেছে তখন তার গ্লাভস, হাতের গ্লাভস বা টুল দিতে গিয়ে তার হাতের যে ব্রেসলেট এটা পড়ে গেছে, সেই ভিডিওটা আমি অনেক আগে দেখছি, দেখেন আইনটাকে কত কঠিন করে বাংলাদেশে। আমি এই আইনের বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছি যে আইনটা কতটা কঠিন বাংলাদেশে। আর আমরা যেহেতু আরব আমিরাতে আছি, আরব আমিরাতের আইনটা কতটা সহজ বিষয়টা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। যখন মেয়েটা ব্রেসলেটটা হারায়, তখন হারানোর পর যে লোকটা ব্রেসলেটটা পাইছে ওই লোকটাকে ওনার সাথে যোগাযোগ করে এবং তার সাথে কথাবার্তা হয়, উনি স্বীকারোক্তি দেয়, হ্যাঁ আমি পাইছি, আপনি নির্দিষ্ট টাইমে আসেন, আসতে দিয়ে দেবে। উনি যাওয়ার পরে লোকটা অস্বীকার করে, যায় না, তার আগে অস্বীকার করছে। তখন উনি পদ্মা সেতু কর্তৃপক্ষকে, যারা কর্তৃপক্ষ ছিল তাদেরকে বলছে যে দেখেন আপনারা সিসিটিভি ফুটেজটা একটু চেক করেন, চেক করলে আপনারা বুঝতে পারবেন যে আমার ব্রেসলেটটা এখানে বসে অমুক তারিখে অমুক সময় একজ্যাক্ট এই সময়টা উনি বলছে। বলার পরেও পদ্মা সেতুর যে কর্তৃপক্ষ যারা ছিল, আমি দেখছি ভিডিওটা, ওনারা বিভিন্ন আইন দেখাইছে। আর আইনের কোনো একটা সিসিটিভি ফুটেজ দেখার জন্য যে আইন ওনারা দেখাইছে, ওনারা বলছে আপনি থানায় যান, থানায় গিয়ে জিডি করেন, এজাহার কপি আনেন, এজাহার কপি আনার পরে আমরা এটা অ্যাপ্রুভাল করবো, আমাদের সাবমিট করবো, সাবমিটের পরে যদি এটা অ্যাপ্রুভ হয় তাহলে আমরা আপনাকে সিসিটিভি ফুটেজ দেখার অনুমতি দিতে পারি। আরে বাপরে বাপ, ওরে বাইরে তোর সামান্য এটা শুধুমাত্র একটু মানে একটা ভিডিও ফুটেজ দেখবো তার জন্য তুই এজাহার কপি পর্যন্ত জিডি মিডি পর্যন্ত তুই নিয়ে গেছিস। এ হলো বাংলাদেশের আইন। যাক, ওইখান থেকে ওনাকে কয়েকবার থানার মধ্যে আনা নেওয়া হয়েছে, ভিডিওগুলো দেখছি, আসলে এগুলো ঠিক না। বাংলাদেশের আইন, দেশ সরকার পরিবর্তন হয়েছে, দেশ পরিবর্তন হয় নাই এখনো, সরকার পরিবর্তন হয়েছে, দেশের আইন কানুন কোনো কিছু পরিবর্তন হয় না। আমি কেন এই কথাটা বলছি দেখেন ভাই, এই দেশে যখন আমরা তো বিভিন্ন জায়গায়, আমরা তো যেহেতু আমরা কাজ করি এখানে, আমরা যেহেতু ডিউটি করি, আমরা কিন্তু পুরো এরিয়াটার মধ্যে আমরা একদম কন্টিনিউ আমরা পুরো এরিয়াটার মধ্যে ঘুরে ফেরা করি, বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন কিছু হয়, সেগুলো আমাদের চোখে পড়ে। এই যে আইনটা কতটা সহজ, আপনি যে কোনো একটা মোবাইল যদি কারো হারানো যায় ভুলক্রমে, আমার মোবাইল হারানো গেছিল একটা সুপার মার্কেটের ভিতরে, জাস্ট হারানো যায় না, বাট আমি ভুলক্রমে একটা জিনিসের উপর রাইখে আমি চলে আসছি, মোবাইলটা আমি পাই নাই, মোবাইলটা আমি পাইছি না। আমি যা সিসিটিভি ফুটেজের যে ম্যানেজমেন্ট আছে ওনাকে বললাম যে দেখেন আমি কিছুক্ষণ আগে অন্তত 10 মিনিট বা 20 মিনিট আগে আমার মোবাইলটা আমি পাইতেছি না, আমি মার্কেটের ভিতরে আছি। উনি ম্যাক্সিমাম 100 ভিডিও চেক করছে, চেক করার পর দেখেছে ভাই দেখেন আপনার ভিডিওটা, আপনার মোবাইলটা ওখানে পড়ে গেছে, দেখছেন? ভাই সরি, আসলে আমি তো বুঝি না, আমি মনে হচ্ছে কেউ নিয়ে গেছে, না ভাই না কোনো সুযোগ নেই। দেখেন কতটা সহজ, আমার মোবাইলটা হারানো গেছে, মোবাইলটার জন্য যা শুধু সিসিটিভি ফুটেজের যে অফিস আছে বা ম্যানেজমেন্ট যেগুলো মেনটেন করে তাকে যাই বলছি, বলাতে উনি আমার মোবাইলটা উনি ইচ্ছা মতো চেক করে তারপর মোবাইলটা আমার বার করেছে। দেখেন কতটা সহজ। আর বাংলাদেশে একটা সিসিটিভি ফুটেজের জন্য উনি আইন আদালত পর্যন্ত দৌড়াদৌড়ি করছে। এক। আর দ্বিতীয় কথা হলো ভাই, আমার এক ফ্রেন্ড কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করেছে, যে পুলিশের বিষয়টা, যে পুলিশ যে ওসি উনি যে কথাবার্তাগুলো বলছে, আসলে ওনার কথাবার্তাগুলো আমি আসলে ঠিক মনে করি না। দেখেন ওই দিনকে আমার এক ফ্রেন্ড অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করার পর তার কোনো দোষ ছিল না, দোষ ছিল যেতে অ্যাক্সিডেন্ট সামনে পড়ে গেছে তার দোষ ছিল, আমার ফ্রেন্ডের কোনো দোষ ছিল না। তখন আমরা তাকে হসপিটাল নিয়ে যাই, পুলিশ তখন পুলিশের কাছে তার যে লোকটা আমাদের আসামি ছিল তার বিভিন্ন লোক টুক সব ছাড়া পুলিশ স্টেশনে যায়, তাকে পুলিশ নিয়ে যায় অলরেডি। তখন ওই অন্যান্য যারা ছিল তারা সবাই বলতেছে দেখেন <clears throat> আসলে যে লোকটা দোষ, যে আসামি, সে একেবারে নতুন এই দেশে মাত্র 3 মাস হয়েছে আইসে, সে ইন্ডিয়ান এবং তার অবস্থা খুবই খারাপ, গরিব মানুষ, এসে বিভিন্নভাবে বলছে পুলিশ, এদেশের পুলিশ কত নমনীয়, আইনটাকে কত সহজ করে দেখেন। আমি কেন বলতেছি আইনটাকে কত সহজ করে এরা। পুলিশ বলছে দেখেন যে লোকটা যে যাকে অ্যাক্সিডেন্ট করেছে সে talabat রাইডার, এখন তার কোনো দোষ নেই, আপনারা এক কাজ করেন, আমরা এটা সহজ একটা পদ্ধতি বলে দিই, যেহেতু হলো যে আসামিটা উনি হলো গরিব মানুষ, উনি খুব কষ্ট করে দেশে আসছে 2-3 মাস হয়েছে, এখন যদি ওনার উপর একটা বিশাল একটা অ্যামাউন্টের একটা জরিমানা দিয়ে দেয় তাহলে তার পক্ষে এটা সম্ভব হবে না, এটা আমরাও বুঝি। তখন পুলিশ নিজে বলছে যে দেন আপনারা সরাসরি হসপিটালে যান, যে তাদের সাথে কথাবার্তা বলেন এবং তারা তাদের যখন খরচ টরচ আছে সেগুলো মেনটেন করেন, তাদেরকে বলেন যে আমাদের কাছে এসে যাতে কমপ্লেনটা না করে, যে কোনোভাবে হোক আপনারা তাদের সাথে কথাবার্তা বলে মীমাংসা করেন, তাদেরকে বলেন আমাদের সাথে থানাতে এসে যাতে কমপ্লেন না করে, যদি কমপ্লেন না করে তাহলে আমরা সুন্দরভাবে মিটমাট করে দেবো, কোনো প্রবলেম হবে না। দেখেন পুলিশ এখানে সুন্দর একটা মানে মীমাংসা দেয়, কিভাবে কি করতে হবে, কোথায় যাইতে হবে, কি করতে হবে, তার সাথে কিভাবে ব্যবহার করবো সব পুলিশ বলে দিচ্ছে। আমরা গেছি থানাতে, থানাতে পুলিশ বলছে, পুলিশ আমাকে বলছে যে দেখ তোরা যদি এখন মামলা করস তাহলে কিন্তু সম্পূর্ণ টাকাটা তোরা পাইবি, যত টাকা যতদিন বসে থাকবি তত টাকা পাবি, যা ইচ্ছা তোরা করতে পারবি। কিন্তু লোকটা অসহায়, লোকটা গরিব মানুষ, এখন তার বিষয়ে কি বলা। তখন আমরা সিদ্ধান্ত নিচ্ছি না আমরা কোনো মামলা করবো না, আমরা কোনো কমপ্লেন করবো না, যাক তারা আমাদের আনুষঙ্গিক কিছু ওষুধপাতির খরচ টরচ তাদের হিসেবে দিয়েছে, আমরা এগুলো মানিয়েছি। এটাই বলতেছি ভাই, দেখেন বাংলাদেশের পুলিশ আর আরব আমিরাত আমরা যেখানে আছি এখানের পুলিশ কতটা ডিফারেন্স ভাই, বিষয়টা মাথায় রাখেন কতটা ডিফারেন্স। বাংলাদেশের পুলিশ এবং এই দেশের পুলিশ আকাশ পাতাল ব্যবধান, তারা আইনটাকে সহজ করে, আর বাংলাদেশের পুলিশ আইনটাকে কতটা কঠিন করে এবং আইনের বিভিন্ন ক্ষেত্রে দেখায়, হাত পা ডালা ডুলা সাইড সুইট শাখা সব কত কিছু দেখায় যে ওইখানে যান ওখানে, কিন্তু এই দেশের পুলিশ এটা করে না ভাই। এটা আমার সৌভাগ্য যে এই দেশে আসতে পারছি এবং আমার জন্মের আমি এই জীবদ্দশায় যে আমি একটা মানে পুলিশ যে এত ভালো হয়, আইনের সুব্যবস্থা যে আছে, এটা আরব আমিরাতে না আসলে এটা আমি কখনোই বুঝতে পারতাম না। আল্লাহর কাছে ধন্য, আল্লাহর কাছে ধন্য আমি। আসলে আল্লাহ আমাকে যে কোনোভাবে তৌফিক দিয়ে দেশে আসার জন্য আসলে আল্লাহর দরবারে লাখো শুকরিয়া, লাখো শুকরিয়া আমি আল্লাহর দরবারে। আসসালামু আলাইকুম।